মতো মানে বিয়ার আগে কোনো বেড়া গুলোকে থাইকাই না।
তোর মা তোর বাইরে দেখলি কি আমার মেয়ে ঘর থেকে কেমনে বাইর করে লইয়া গেলি, তোর আমার ডাকছিলি।
তোর বুইনে আজকে আমার মানে এগুলো করছে না, তোর বোনের গুলো আমি ফাঁস করবো।
আচ্ছা আচ্ছা বোন, তুমি আজকে তোমার মনের কথা সব করে দিবা।
এসব তো খালা করতি যে খালা আপনি মেয়ে কি বিয়া দিবেন,
আচ্ছা হ্যাঁ, এই
তোর বোনের মতো তো আমি।
আপনি কি রাজি আছেন কিনা?
উজ্জ্বল ভাই,
না
জি বলেন।
আচ্ছা আপনি আপনাকে ও সাথী ডিভোর্স দিছে না?
জি।
তা আপনি ডিভোর্সের পেপার নিয়ে কাবিননামা নিয়ে কেন মিডিয়াতে মুখ খুলছেন বলেন তো? সাথী একটু সামনে।
ওই আমার ছোট বোনে নেটের ভিতরে আমার ছবি ওর ছবি ছাড়ছিল।
না আপনি ছাড় ঠিক আছে, কথা আমরা শুনছি, আপনি কেন আইছেন? আপনি তো ও তো আপনার এখন স্ত্রী না, আপনার তো ডিভোর্স দিছে, তো কেন আসছেন আপনি সেটা বলেন।
জি। ডিভোর্স তো আমি সই দিইনি, আমি আসলাম যে একজন রে ফাঁসানো হইতাছে জল্লাদ শাজাহান রে, ওর দাদার মতো বয়স, বুড়া বয়স, তারে বিয়া করছে, বিয়া তারই বিয়া করছে না তার অর্থ সম্পদ টাকার লোভে তারই বিয়া করছে, এটা ওরাই জানে।
ঢুকলি কে তোর কয়টা খাওয়াইছে জল্লাদ, তোর
আর আপনার কি জ্বলতাছে বিষয়টা? কি আপনার জ্বলতাছে এই জন্য আপনি আইছেন?
না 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 না।
হ্যাঁ, আচ্ছা জ্বলে না না? আচ্ছা আচ্ছা সাথী, আমরা আসতেছি পুরো ঘটনায়।
টাকা খাওয়াইছে রে।
আপনি যে অভিযোগটা দিচ্ছেন, একটা অভিযোগ, জল্লাদ শাহজাহান 5-6 বার আপনার লগে থাকতো প্রতি রাতে। আচ্ছা আপনার প্রথম স্বামী তো আপনার সাথী আছে, তাই না? হ্যাঁ, আমরা আজকে তাকে জিজ্ঞেস। আচ্ছা ভাই, আপনার সাথী কি আপনার জীবনের প্রথম স্ত্রী?
জি জি।
হ্যাঁ, সত্যি বলছেন না এর আগে আপনার বিয়ে হয়েছে?
না, আমার প্রথম স্ত্রী।
ওকে আপনার প্রথম স্বামী?
জি
আপনি জানেন তো, ঠিক মতো বলেন, মুখ দিয়ে বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আচ্ছা আপনি তো সাথী প্রথম স্ত্রী, তাই না? আপনি একজন, আপনি তো কুমার ছিলেন, কুমার থেকে সাথীকে বিয়ে করছেন।
ওর বাসায় আছিল 3 মাস আমার মেয়ে, 3 মাস
জি।
আপনি বলেন তো একটা স্ত্রীর সাথে প্রতি রাতে কয়বার থাকা যায়?
কইতাছে 6 মাস, 3 মাস আছিল।
2 থেকে 3 বার।
2 থেকে 3 বার।
জি।
মেডিসিন খেলে
3 থেকে 4 বার।
3 থেকে 4 বার।
জি।
সাথী এবার আপনি কি বলবেন?
এই জায়গা তো ওর এই বিষয় নিয়ে তো এই জায়গায় কোনো কথা হয় নাই, ওর এইগুলো টানবেন কেন?
না আপনি জল্লাদ একজন বুড়া মানুষ, ও ইয়াং ছেলে, ইয়াং ছেলে যদি তিনবার চারবার থাকতে পারে না, তাহলে একজন বুড়া মানুষ কিভাবে পারে? আপনি এটা ব্যাখ্যা দিবেন।
তা ওইগুলো আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা শুনে নিয়েন। বুড়া মানুষটা থাকতে পারে না না পারে, আপনাদের সাথে তো চ্যালেঞ্জ করছে যেন উনি কিনা আপনাদের ওষুধ খাওয়াই দেখবো, আপনারা আপনার বউদের সাথে থাকবেন 1 ঘন্টা 1 ঘন্টার উপরে। হ্যাঁ, তাহলে আপনারা ওই রেকর্ডিংটা শুনেন, আমি শুনাই,
কাঁচা বাদাম খাইতো, মধু খাইতো,
হ্যাঁ,
রেকর্ডিংটা শুনাই।
তারপর কি কি জানি আনতো, এগুলি বুঝে মিথ্যা করে রেকর্ড আছে আমার
রেকর্ডিংটা কি? আচ্ছা আপনার ওই যে ও বলতেছে যে জল্লাদ শাহজাহান চ্যালেঞ্জ ছুড়ে দিছে, আপনি এই বিষয়ে কি বলতে চান?
চ্যালেঞ্জ মানে বুঝলাম না আমি।
জল্লাদ শাহজাহান চ্যালেঞ্জ করছে যে 5-6 বার ছিল থাকতে পারে বা 7 বার থাকতে পারে, তা আপনি তো কুমার হয়ে আপনি পারলেন না, আপনি কি ব্যর্থ?
না,
সেজন্য আপনাকে ডিভোর্স দিছে?
এটা অসম্ভব কথা। এটা 2 থেকে 3 বার ছাড়া এটা সম্ভব না, সম্ভব না, কোনো পক্ষে সম্ভব।
সম্ভব না সাথী। তো ও তো চ্যালেঞ্জ করতেছে, তাহলে এখন আপনি কোনটা প্রমাণ করবেন?
আমি ওর বিষয়ে কোনো কথা বলতে চাই না, ওর বিষয়ে এগুলো টানাটানি করতেছেন কি লিগা?
ওর বিষয় কোন কি লিগা ওর তো ছাড়িয়ে দিছে এডি কোনটা
এমনি আমি ওগুলো বলতে চাই নাই, ঠিক আছে, কিন্তু আমার বাধ্য করছে, এই জন্য আমার বলতে হইতাছে।
আর যার লেগে বাজছে এইটা কোন এই বিষয়
যার জন্য এগুলো হইতাছে ওনার কথা বলেন, ওদের কথা বলেন কেন?
এইটার ভিতর আবার কি করতেছেন
না
ওনাদের তো এই জায়গায় ডাকার
আপনারা?
না, এটা একটা ভিতর দরকার আছে।
কোনো কথা না।
সাথী যে জল্লাদের বিষয়ে যে অভিযোগটা,
তা আমার কাছে তো প্রমাণ আছে, আপনার তো রেকর্ড আছে,
জল্লাদের রেকর্ড আছে, আমরা কোর্টে
না
আপনারা
দিব, আপনার
না না না,
শুনেন।
শোনাবো না আমরা।
আপনি তাহলে জল্লাদের বিষয়ে অভিযোগটা কেন আনছেন বলেন?
তো করছে যেগুলো ওইগুলাই, যেগুলো বলছে যেগুলো করছে ওইগুলাই আমি বলছি।
ও সাংবাদিক শেখ মিলন কাছে আমরা করছি, এটি তো জল্লাদ করছে, আমরা কথা আমরা আর বাড়ি করি নাই, বিশ্বে জল্লাতে করছে, কিচ্ছু দেয় নাই।
আমি কোনো মিথ্যা এনে আশ্রয় নেই নাই। আমার কাছে সব প্রমাণ আছে, রেকর্ড আছে। ও যে আমার খালতো বোন কইয়া নিছে, আমারে বিদেশ পাঠাইবো, এগুলো আমার কাছে রেকর্ড আছে।
সাদাইশটা মুতেলে যেমন সই নিছে, এমন ওই কাবিনের কাগজটা সই নিছে।
আর আমি তো বিয়ে নালে করছি, হ্যাঁ আমার 10টা বিয়ে হইতে পারে, আমি তো আর কোনো ছেলের সাথে যে বিয়ের আগে কোনো পরকিয়া করি নাই, এরকম করছি।
আমি তো সামনেই কই, তুই মামলা খাবি? তুই খাবি? শালার আমি বাঁচুম না তো গোকে বাঁচতে দিব না, আমি বারো শিখে যাবো, তোকে একদিন লেগে ঢোকামু।
ওর বোনে তো করে, ওর বোনের খালতো মামতো ভাই এগুলো করে।
খাবি মামলা?
বিয়ের আগে বুড়া বেড়ার লগে বিয়া বসে, ওর বোনে করছে কি লিগা?
তুই ঢোকছস কা মিডিয়ার সামনে? আমি তো মা হয়ে জন্ম দিয়ে আমি ঠেকছি, তোর লাগে জান গেছে গা, তুই আমার কইছস যে খালা, ওই খালা তোমার মাইয়া আমি বিয়ে করুম,
আমার মান সম্মান খাবি তোরা? তোর বোনে করছে কি লিগা? অন্য মানুষের লিগা কেমনে করছে? মামতো ফুফাতো ভাইগুলোকে যে চোদাইছে, এগুলো করছে।
আচ্ছা আচ্ছা, একটা কথা হচ্ছে, ও বলতেছে আপনি ওরা ডিভোর্স দিচ্ছেন।
কেমনে কেমনে লুকাই?
হ্যাঁ, ও বলতেছে ও ডিভোর্স পেপারে সই করে নাই, তার মানে কি?
ও করে নাই কি লিগা? আমি জানি, আমি তো করছি
ও না করলে কে বউ করছে?
হ্যাঁ,
সরকারিভাবে, তো আমি তো ই করা মানে ডিভোর্স দিয়ে দিছি, ও না দিলে আমার কি?
অন্যেরা দিলে হয়, ছেলেকে দিতে হয় না।
এখন ছেলেকে দিতে হয় না, ঠিক আছে। তো কতদিন হয়েছে আপনি ওরা ডিভোর্স দিচ্ছেন?
তুই হাত দেয় কলা কত খাইতেছ?
1 বছরের বেশি হয়েছে।
এক বছরের বেশি হয়েছে আপনাকে ডিভোর্স দিছে।
তুই কে লাগে
জি জি
হ্যাঁ, তা আপনি ডিভোর্স পেপারে সই করেন না কেন?
তোর হাজার জল্লা কিছু কইব?
করে নেই। কেউ কি বউ ছাড়তে চায়
আপনি কি ওরা ছাড়বেন না?
না? এখন কি আমি ওরে কি তুলে নিমুনি? আমার ইজ্জত মান ইজ্জত আছে না?
আর আমি কি যাব?
ও তো ও ছাড়বো না এই জন্য আপনাকে।
তোর লাগে তা যাইবো না,
আমি তো নিমুই না,
হ্যাঁ,
আমি অত
আমি তো ওরে নিমুই না।
আরেকটু এদিকে আইন না, কাছে আইন
আমি কি
যাইবই না, ওই তো নিবি
না,
যাওয়ার জন্য কি কান্তাছি নাকি?
যাইবই না তোর লাগে, অত জেলেই
আমি
আমি জেলে
যাইবো।
কি কান্তাছি নি?
গেলে কি আর নিমুনি ওরে?
মিথ্যা মিথ্যা কথা কইয়া
আর ওর কি,
আমাদের সামনে কথা বলেন, এদিকে আইন, অত দূরে কেন?
ওর কিরকম রুচি, ঠিক আছে?
তোরা বালা তা রুচি
জল্লাদ শাহজাহানের মতো একটি দাদার মতো বয়সের লোককে যে বিয়া করলো, ঠিক আছে?
তাই সাজানের বিচার চাবি, ওর বিচার চাবি কর তো ব্ল্যাকমেল করছে বেটা। এইটা বিচার চাবি, তুই সাজানের কথা
তোদের রেকর্ডিং গুলো
ব্ল্যাকমেল আপনারা
চেতালি কে?
শোনাবো তো আমি, রেকর্ডিং গুলা।
করতেছেন, ব্ল্যাকমেল আপনারা করতেছেন।
আমি কারে করছি? তুই দিয়ে আমার মাইয়ারে করছিস, আমারে করছিস, তুই আর সাজান হাত মিলে আইছস,
আমি তোর নামে মামলা দিব, তুই এখানে আসছিস কেন? তোর তো আমি মামলা দিছি, তোর তো আমি সাইরা দিছি, তুই কেন আসবি এই জায়গায়?
আপনার মাইয়া আমার কাছে আপোষ আইছে,
তুই এনে আইছস কাতায়।
আমার নিয়ে আইছে মিডিয়ারা,
কিন্তু শোন শোন একটা কথা
আর তো এই জায়গায় কোনো, আপনারা এখানে
আমি
বলি,
কেন ওরে আনছেন?
ইচ্ছা করে আসিনি, আমার মিডিয়ারা নিয়ে আইছে, আমি
আপনারা কেন আনছেন এই জায়গায়?
হ্যাঁ,
ইচ্ছা করে আসিনি।
আমি একটা কথা কই,
আপনারা কেন আনছেন ওনারে?
ছবি ছাড়া হইছে, আমার কথা বুঝছেন,
আমরা কেন, আমরা না, ও আসছে আমাদের সাথে যোগাযোগ করে আসছে।
একটা কথা আমি কই,
আমার কথাটা বুঝছেন
হ্যাঁ বলেন। হ্যাঁ,
তুই মিথ্যা কথাও কইতে পারতিস না।
না? আমি মিছা কথা
শোন আমি বল,
না না,
কি লেবো?
না না তুই কইতে পারতিস,
ও জল্লাদের সাথে
আচ্ছা,
আমার কথা ওইটাই।
শোনেন,
সাম্রাজ্যিক মিডিয়া জানে না তোর ঘরে একবেলা খাউন না 1 কেজি চাল কথা বুঝিস, কিন্তু তোর কি আছে তুই কইতে পারতিস? বেটির মাইয়া আমার 2 লাখ টাকা লয়ে গেছে, এইটা ওরা বিশ্বাস করতে পারতো, জল্লাদ মিথ্যা কথা কয়, এরা বিশ্বাস করছে, এই সবাই মিথ্যা কথা এইটা কয় নাই,
তা আমি তো মিছা কথা বলি নাই। আমি তো বলতে পারতাম যে আমার টাকা পয়সা নিয়ে চলে গেছে, আমি তো বলি নাই,
না না, ওটা মিথ্যা কথা বলে নাই, ও তো মিথ্যা কথা বলছে, কোনো কিছু মিথ্যা কথা বলছে আপনাকে?
না না
আমি তো বলি নাই।
কোনো অপবাদ দিচ্ছে
বলে নাই।
আমার কথা
আপনার নামে?
তা আমরা তো ভিডিও
ওইটাই যে
টাকা নেয় না এগুলো বলছে, কিন্তু
দেখছি,
আমার মতো একটি লোক,
মারধর করছে এটা আগে প্রথম স্বীকার করছে, এবার তো বললো না, এবার বলে
এইটাই ওই এইটাই
আমার মতো একটা ইয়াং পোলারে বিয়ে করতো, ওই কেন ওর দাদার বয়সের
মানে না।
আমিও আসিলাম না।
ও তো আমারে ফাঁসাইছে, ও তো আমারে ফাঁসাইছে।
বুড়ো।